অগ্নিজিৎ মুখার্জি গীতার কথায় অঙ্কিতকে ফোন করে মেহেকের হয়ে কথা বলতে গেলে অঙ্কিত বলে, আমি মেহেকের হয়ে কোনো কথা শুনতে চাই না, ওর সাথে আমি থাকতে চাই না, এই বলে ফোনটা কেটে দেয়। ওদিকে কৃপান মেহেককে তার বাড়িতে নিয়ে এলে কৃপানের মা তাদের বিয়ের কথা তুললে মেহেক বলে, ও যদি আমার সিঁথিতে সিঁদুর দেয় তাহলে আমি মরে যাব। এরপর গীতা মেহেকের ফোনে ফোন করলে কৃপান ফোনটা ধরে। গীতা বলে, মেহেককে দেয়া যাবে? কিন্তু কৃপান মেহেককে ফোনটা দেয় না। তারপর মুখার্জি বাড়িতে সবাই মিলে মেহেকের অবস্থার জন্য গীতাকে দায়ী করে। সেই মুহূর্তে প্রলয় এসে সমস্ত কথাবার্তা শুনে গীতাকে সাপোর্ট করে আর অগ্নিজিৎ মুখার্জিকে বলে, তুমি গীতার কথা শোনো, গীতা যা বলছে তাই করো, মেহেক আর কৃপানের বিয়েতে রাজি হয়ে যাও। এরপর কৃপানের বাড়ির সবাই মেহেককে নিয়ে মুখার্জি বাড়িতে এলে অগ্নিজিৎ মুখার্জি বলে, পদ্মর সাথে কৃপানের বিয়েটা আইনতভাবে হয়েছে। পাশ থেকে কাব্যা বলে, আমাদের কাছে এই সমস্ত কিছুর ভিডিও রেকর্ড আছে, বিয়েটা কিভাবে হয়েছে আমরা কিন্তু সবাই জানি। এই নিয়ে তাদের মধ্যে কথা হতে থাকে। তখনই গীতা মেহেককে বলে, তুমি নিজের হাতে পদ্মর সংসারটা ভেঙে দিতে চাইছো? আমি আর তুমি মিলেই তো সবটা প্ল্যান করেছিলাম পদ্মর সংসারটা সাজিয়ে দেব। মেহেক বলে, আমি এই বিষয়ে কোনো কথা বলতে চাই না, আমি পরিবারের সবাইকে একটা কথাই বলতে চাই, আপনারা এই রিলেশনটাকে অ্যাকসেপ্ট করতে পারবেন কি পারবেন না আমি জানি না, তবে বিয়েটা আমি করছি। পাশ থেকে বন্নি বলে, মেহেক এই বিয়েটা করতে চায়, আর কৃপানের সাথে তো প্রথম থেকেই অন্যায় হয়েছে, এখন যদি সেই মর্মে ও কোর্টে কেস করে। অগ্নিজিৎ মুখার্জি বলে, তুমি তোমার মুখটা বন্ধ রাখো। তখনই স্বস্তিক বলে, তুমি মাথাটা ঠান্ডা রাখো, গীতাকে কথা বলতে দাও। সেই সময় কাব্যা বলে, ও কি বলবে, তুমি কৃপানের সাথে এমন ঘটনা ঘটিয়েছো, ও যদি সেটা নিয়ে কোর্টে যায় কেস তুলতো তাহলে? মেহেক বলে, আমি এসব কিছু শুনতে চাই না, এই বিয়েতে আমার মত আছে, বিয়েটা আমি করতে চাই।